আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে পানির মতো সহজ করে শিখাবো কলকলা ও সাদিদার পার্থক্য। কলকলা হলো ধাক্কা দিয়ে পড়া আর সাদিদা শক্ত করে পড়া। এই দুইটার মধ্যে পার্থক্য আছে, আমরা অনেকেই পার্থক্য করতে পারি না। আজকের ক্লাসটা সম্পূর্ণ করলে আপনারা সাদিদা এবং কলকলার পার্থক্য সহজভাবে শিখতে পারবেন ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাতে সাদিদা এবং কলকলার পার্থক্য সহজভাবে শিখতে পারে সেজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসুন ভিডিও শুরু করি। কলকলা ও সাদিদার পার্থক্য। কলকলা হলো ধাক্কা দিয়ে পড়া আর সাদিদা হলো শক্ত করে পড়া। হামজায় সাকিন শক্ত করে পড়া, আর কলকলা হলো কপ ত বা জিম দাল, এই পাঁচটা হরফে সাকিন আসলে কলকলা করা বা ধাক্কা দিয়ে পড়া। এখানে দেখুন হামজা পড়া আমেল বা দালের সাথে আদে, এই যে ধাক্কাটা দিলাম, ধাক্কা খেয়ে ফিরে আসবে, ধাক্কা খেয়ে ফিরে আসবে মানে আমরা যদি একটা ফুটবলকে অলের ভিতরে ভিক্ষা মারি, ওই ফুটবলটা অলের ভিতরে গিয়ে লেগে থাকবে না, ও আবার আমার দিকে ফিরে আসবে। এই যে প্রতিধ্বনি সৃষ্টি হবে, উল্টো ফিরে আসবে, একে বলা হয় ধাক্কা খাওয়া বা প্রতিধ্বনি সৃষ্টি হওয়া। কলকলা হলো ধাক্কা খাওয়া বা প্রতিধ্বনি সৃষ্টি হওয়া। আর সাদিদা, এই যেমন এখানে দেখুন বা যাবর বা, বা মিলবে হামজার সাথে বা বা, এখানে কিন্তু ধাক্কা হবে না, এখানে হলো আদে ধাক্কা, ধাক্কা খেয়ে ফিরে আসা। আর এখানে হলো বা, এখানে আটকে যাবে, গলার ভিতরে আটকে যাবে। অর্থাৎ আমরা যদি একটা আটা জাতীয় পদার্থ অথবা সুইনগাম অলের ভিতরে ফিক্কা মারি, অলের ভিতরে গিয়ে লেগে থাকবে, ফিরে আসবে না, আটকে যাবে। এই যে আটকে যাওয়া, এটাকে বলা হয় সাদিদা বা শক্ত করে পড়া। এই যে বা মেলবে হামজার সাথে বা বা, আর এখানে আদে ধাক্কা বা। আর উদাহরণ দেখুন, নুন পেশ নু, নু মেলবে হামজার সাথে নো। আমরা জানি হামজার মাকরাস কণ্ঠনালীর শুরুতে, নুনের মাকরাস হলো জিব্বার আগা উঠে তালুতে লাগবে, তা নু, নু মেলবে হামজার সাথে নো, এখানে আটকে যাবে কিন্তু বাড়ি খাবে না। নো, নু মেলবে হামজার সাথে নো, শক্ত হবে কিন্তু আটকে যাবে, বাড়ি খাবে না। নো। এখানে দেখুন নুন পেশ নু, নু মেলবে দালের সাথে নু দে ধাক্কা, এখানে আটকে যাবে, এখানে ধাক্কা খাবে। নু দে, নু দে, দাল সাকিন কলকালা, নু দে। সবাই পার্থক্যটা খেয়াল করবেন। এখানে হলো সাদিদা অর্থাৎ শক্ত করে পড়া, আটকে যাবে, আর এখানে কলকালা অর্থাৎ ধাক্কা খাবে, বাড়ি খাবে, প্রতিধ্বনি সৃষ্টি হবে কিন্তু ফিরে আসবে। আর এখানে ফিরে আসবে না, এখানে কিন্তু আটকে যাবে। নো, নো দে। এখানে দেখুন মিম যাবর মা, মা মেলবে হামজার সাথে মা, মা, হামজার সাথে মা, গলার ভিতরে এসে আটকে যাবে, মা শক্ত হবে মা। আর এখানে মা মেলবে বায়ের সাথে মা বে, মা বে, ধাক্কা হবে, মা বে, বাড়ি খাবে। সবাই খেয়াল করুন, প্রতিধ্বনি সৃষ্টি হওয়া, বাড়ি খাওয়া বা ধাক্কা খাওয়া হলো কলকালা, আর সাদিদা হলো শক্ত করে পড়া। হামজায় সাকিন আসলে শক্ত করে পড়তে হয়, হামজার রূপে সাকিন আসলো হামজা পড়তে হবে, আর আলিফের রূপে সাকিন আসলো হামজা পড়তে হবে। আমরা জানি আলিফের রূপে কোনো কিছু যুক্ত হলে না আমার আলিফ থাকে না, হামজা হয়ে যায়, তাহলে এখানে আলিফকে হামজা পড়তে হবে। তাই মা মেলবে হামজার সাথে মা, মা, মা মেলবে বায়ের সাথে মা বে। তাহলে বুঝতে পারছেন, কলকালা হলো বাড়ি খাওয়া আর সাদিদা হলো আটকে যাওয়া, মা শক্ত হবে। এখানে দেখুন তাজাবর তা তা মেলবে হামজার সাথে ত, ত শক্ত হবে, মুখের ভিতরে আটকে যাবে, বাড়ি খাবে না। ত ত বাড়ি খাবে না। আর এখানে তা মিলবে জিমের সাথে, ত জে ত জে বাড়ি খাবে, ত জে জিম সাকিন কলকলা, ত জে কপ ত বা জিম দাল, এই পাঁচটা করে সাকিন আসলে কলকলা হবে। আর হামজায় সাকিন আসলে শক্ত হবে। এই যে হামজা, হামজার উপরে সাকিন থাকলে হামজা, আলিফের উপরে সাকিন থাকলেও হামজা। দেখতে দুইটা হরফ কিন্তু উচ্চারণে এক হরফ। হামজা হামজার মতোই উচ্চারণ হবে। ত জে ত জে ত। এখানে দেখুন ইউ পেশ ইউ, জিহ্বার মাঝখানে উপরে তালুতে ইউ, এখানে আছে ওয়া, এখানে আছে হামজা। এখানে আমরা কোন হরফটি পড়ব? এখানে উপরে নিচে হরফ থাকলে আমরা উপরে হরফটা সবসময় পড়ার চেষ্টা করব। তাহলে এখানে হামজা পড়তে হবে, হামজায় সাকিন শক্ত হবে, ইউ মিলবে হামজার সাথে, ইয়ক গলার ভিতরে আটকে যাবে, ইয়ক ধাক্কা হবে না কিন্তু। আর এখানে দেখুন ইউ পেশ ইউ, ইউ মিলবে কফের সাথে, কফ সাকিন, এখানে কলকলা হবে, ধাক্কা হবে, ইয়ক বাড়ি খেয়ে ফিরে আসবে, আর এখানে আটকে যাবে, ইয়ক ইয়ক। এখানে কিন্তু ইয়ক এরকম হবে না, সবাই ভালোভাবে খেয়াল করুন, ইয়ক হবে না, এখানে হবে ইয়ক, শক্ত হবে, আটকে যাবে। আর এখানে ইয়ক ইয়ক অর্থাৎ বাড়ি খেয়ে ফিরে আসবে, জিহ্বার গোড়া থেকে উচ্চারণ ইয়ক কফ সাকিন কলকলা। এখানে দেখুন জিম জাবর যা যা মেলবে হামজার সাথে, যা যা জিহ্বার মাঝখানে উপরে তালুতে, আর হামজা শক্ত যা। আর এখানে দেখুন জিম জাবর যা যা মেলবে তয়ের সাথে, যত যত যত, অর্থাৎ হামজার উপরে সাকিন আসলে শক্ত, গলার ভিতরে আটকে যাবে, আর কলকলার হরফ হলে বাড়ি খেয়ে ফিরে আসবে, বাড়ি খেয়ে ফিরে আসবে আর আটকে যাবে। যেমন ইয়ক, আমরা যদি ইয়ক পড়ি তাহলে ভুল, এখানে হবে ইয়ক ইয়ক, গলার ভিতরে গিয়ে আটকে যাবে, বাড়ি খাবে না। আর এখানে ইয়ক বাড়ি খাবে। আশা করি ক্লিয়ার। আমরা কোরআন থেকে আর একটু উদাহরণ দেখি। এই যে দেখুন সূরা বাকারার আয়াত, আল্লাযীনা ইয়ক, এই যে হামজার উপরে সাকিন, শক্ত হবে কিন্তু বাড়ি খাবে না। ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাক, এই যে জামেলবে কবের সাথে কলকলা হবে, এখানে কিন্তু বাড়ি খাবে। রাযাকনাহুম ইউনফিকুন, তাহলে হামজার উপরে সাকিন আসলে শক্ত হবে কিন্তু বাড়ি খাবে না, গলার ভিতরে আটকে যাবে, শক্ত হবে, গলার ভিতরে আটকে যাবে কিন্তু বাড়ি খাবে না। আর কলকলা হরফ আসলে বাড়ি খাবে, ঝাঁকো ঝাঁকো বাড়ি খাবে। আশা করি বুঝতে পারছেন সাদিদা এবং কলকলার পার্থক্য। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।